হাই বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Randhan Bichitraa থেকে। আজ ডিমের একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ডিম দিয়ে এই রান্নাটি অত্যন্ত সহজ ও সুস্বাদু, মাত্র 15 মিনিটেই হয়ে যায়। ঘরে হঠাৎ কোনো অতিথি এলে তাদের বসিয়ে রেখেই ঝটপট বানিয়ে নেওয়া যায়, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয় এই ডিমের রেসিপিটি। রুটি, পরোটা, নান, পোলাও, ভাত সব কিছুর সাথেই খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
ডিমের এই রেসিপিটি বানানোর জন্য লাগবে আমাদের প্রথমেই ডিম। আর আমি এখানে দেখো 4টে ডিম নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা পেঁয়াজের টুকরো, আর এখানে 1.5 ইঞ্চি আদা টুকরো করে কেটে নিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা। এটা আমি সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি 2 টেবিল স্পুন মতো কাজু। এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এবার এটাকেও আমি আলাদা অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব। এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। এই রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব। আর তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি আমি ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজটা আমি অনবরত নাড়তে থাকবো, তাহলে সবটা পেঁয়াজ একই রকমভাবে সুন্দর ভাজা হবে। 2-3 মিনিটের মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা কিন্তু আমার ঠিকঠাক ভেজে নেওয়া হয়ে গেছে, আর কড়া করব না, এই পর্যায়ে আমি উঠিয়ে নেব। কড়াই থেকে অনেকটা তেল কিন্তু আমি বাটিতে তুলে রেখেছি। এবার এতে দিয়ে দেব গোটা গরম মশলা। দিচ্ছি একটা দারচিনির টুকরো, আর আছে 3টে লবঙ্গ আর দুটো ফাটিয়ে নেওয়া ছোট এলাচ, আর দিয়ে দেবো একটা বড় এলাচ। বড় এলাচ দিলে ফ্লেভারটা দারুণ সুন্দর হয়। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা। এবার এটাকে আমি তেলে খুব সুন্দরভাবে ভেজে নেব, যতক্ষণ না আদা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়।
এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে ধীরে ধীরে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজটা কিন্তু নাড়তে নাড়তে সুন্দর কষানো হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর একটা কথা, এটার মধ্যে কিন্তু হলুদ যাবে না, হলুদ ইউজ করব না, আর রসুনও কিন্তু আমি দেইনি, আর কোনো রকম গুঁড়ো মশলাও দেইনি। এটার মধ্যে কোনো মশলাই দেওয়ার প্রয়োজন নেই। অল্প মশলাতেই এই রান্নাটা দারুণ টেস্টি হয়। পেঁয়াজটা সুন্দর কষানো হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দেব কাজু বাদামের পেস্টটা। মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে কাজু বাদামটা মিশিয়ে অনবরত নেড়ে কাজু বাদামটা দিয়েও কষাতে হবে। সমানে ধীরে ধীরে নাড়তে হবে, নচেত কাজু বাদামটা নিচে লেগে যেতে পারে। কাজু বাদাম বাটাটা দিয়েও কিন্তু 2-3 মিনিট মতো কষিয়ে নিলাম। সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এক বাটি দুধ।
এটা কিন্তু জাল দেওয়া গরুর দুধ, তবে ঠান্ডা বা গরম নয়, একেবারে নর্মাল টেম্পারেচারে রাখা দুধ।
সম্পূর্ণ মশলার সাথে দুধটাকেও সুন্দরভাবে কিছুক্ষণ মিশিয়ে দিতে হবে। এবার এই বাটিরই হাফ বাটি মতো জল আমি দিয়ে দিলাম। কাজু বাদাম আর দুধে টেক্সচারটা দারুণ আসে। এবার আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
এখন আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয় আর খেতে ভীষণ সুন্দর লাগে। এখন আমি এর মধ্যে ডিম ভেঙে দেব। আমি বাটিতে ডিম ভেঙে নিয়েছি, যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি, এইটা আস্তে করে ছেড়ে দিলাম।
As you fade away.
4টে ডিমই কিন্তু আমি ভেঙে দিয়ে দিলাম। এবার গ্যাসের হিট মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা এবার খুলে দেখব, একটু নাড়িয়ে দিই, তার উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট ডান। উপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দেব। এবার সবশেষে 1 চামচ ঘি ছড়িয়ে দেব। এই ঘিটা দিলে দুর্দান্ত ফ্লেভার আসে। সবশেষে হাফ চামচ মতো কেওড়া জল দিয়ে দেব। কেওড়া জলটা দিলে কিন্তু একটা শাহি ফ্লেভার আসে। সবশেষে আমি আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর আমি ফিরে এলাম। ওয়াও, কি সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। ফাইনালি আমার রান্নাটা কিন্তু কমপ্লিটলি ডান। এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করব। আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হলো। একদম ফুলে এরকম বড় বড় হয়ে গেছে। এইভাবেই একটা একটা করে তুলে সবার পাতে পরিবেশন করতে হবে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল ডিমের এই ইউনিক রেসিপিটি।
তাহলে আপনারাও আজই বাড়িতে একবার অন্তত ট্রাই করুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল করে দেবেন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।
But I've known you too long, it hurts to watch your blue.